নমস্কার। WB TET 2014 থেকে নিয়োগ হওয়া প্রায় 32,000 প্রাইমারি শিক্ষকের চাকরি কিন্তু বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এবং সেই কোন কোন শিক্ষকদের নাম আছে আমি এই ভিডিওতে PDF লিস্টে দেখাবো। এবং সবচেয়ে বড় আপডেট এটাই যে এই ফাইনাল জাজমেন্ট কিন্তু হয়ে গেছে, আবারও রায় চ্যালেঞ্জ করে গেছে ডিভিশন বেঞ্চ, সেখানেও কিন্তু বাতিল হয়ে যাবে এই চাকরি প্রার্থীদের নামগুলো। তো প্রত্যেকে দেখে নাও এই আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দিও দেখা মাত্রই। আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের আপডেটটি। কি বলেছে যে দেখো, এখানে কিন্তু প্রত্যেকের সিরিয়াল নাম্বার রয়েছে। প্রথমটা সিরিয়াল নম্বর দেখে নাও, এটা সিরিয়াল নম্বর, এটা রোল নাম্বার, আর এটা তাদের নাম, আর এটা হচ্ছে তাদের ক্যাটেগরি, এটা হচ্ছে টেট স্কোর, এটা মাধ্যমিকের স্কোর, এটা মাধ্যমিকের স্কোর, এটা মাধ্যমিক, এটা উচ্চ মাধ্যমিক, এটা টেট স্কোর, এটা ইন্টারভিউতে ভাইবা, এটা অ্যাপটিটিউড টেস্ট। তো মোট এটা হচ্ছে মোট মেরিট স্কোর, ঠিক আছে। তো বন্ধু দেখো, এখানে কিন্তু অনেক রকমভাবে ফল্ট হয়েছে। কেমন একটু বলে দেবো। সেটা কি? সেটা হলো যে ইন্টারভিউ কিন্তু হয় মেনলি দুইভাবে, অর্থাৎ ইন্টারভিউর মধ্যে মার্কস দুটো, একটা রয়েছে কি, একটা রয়েছে ভাইবা আর একটা রয়েছে অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে। এবার প্রশ্ন হলো, ভাইভাতে যে অ্যাপিয়ার করবে সে পাঁচের মধ্যে তাকে 5-এর মধ্যে নম্বর দেওয়া হবে, আর অ্যাপটিটিউড টেস্ট মানে তার দক্ষতার পরীক্ষা, সেই হিসেবে তাকে আরও 5 নম্বর দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, আমি ইন্টারভিউ ফেস করলাম, আমাকে কিছু প্রশ্ন করলো, আমি উত্তর দিলাম, সেখানে 5-এর মধ্যে আমি 4 পেলাম বা 4.5 পেলাম বা 3 পেলাম, সেই নম্বর দিতে হবে। আর ভাই অ্যাপটিটিউড টেস্ট মানে আমার দক্ষতা, তার টিচিং মেথড আমার কতটা উন্নত, আমি কীভাবে বোঝাতে পারছি কোনো স্টুডেন্টকে বা কীভাবে শিক্ষা দিচ্ছি, তার উপর যে ডেমনস্ট্রেশন যাকে বলে, ডেমো ক্লাস যাকে বলে, সেটা করলে কিন্তু আরও 5 সে পাবে, অর্থাৎ মোট 10-এর মধ্যে তাকে মূল্যায়ন করা হবে। তো বিষয়টা কি হয়েছে এই রিক্রুটমেন্টে, অর্থাৎ recruitment rule, primary teacher recruitment rule 2016 অনুযায়ী এখানে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট হয়নি। কেন হয়নি? একথা কিন্তু কলকাতা হাইকোর্টের নিজাম প্যালেসে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে কিন্তু প্রায় 30 জন ইন্টারভিউয়ারকে ডেকেছিল সেখানে তাদের বক্তব্য রেকর্ড, বয়ান রেকর্ড করার জন্য।
সেখানে অনেকেই কিন্তু বলেছে নো অ্যাপটিটিউড টেস্ট, অনেকে অ্যাপটিটিউড টেস্টের মানেই অনেকে জানে না ব্যাপারটা কী। তো সেখানে তারা কিন্তু রেকর্ড বয়ান করেছে এবং সেখান থেকে সে কিন্তু ফাইনাল জাজমেন্ট দিয়েছে যে এই 32,000 শিক্ষককে চাকরি থেকে বাতিল করতে হবে এবং আগামী 3 মাসের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করে তাদের চাকরিতে আবার জয়েন করাতে হবে। এই রায়টা দিয়েছিল, আমি বলে দিচ্ছি ডেটটা, তোমরা নোট করতে পারো। ডেটটা হলো 12ই মে 2023-এ। তা প্রাইমারি পর্ষদ সেটা মানেনি, তারা চ্যালেঞ্জ করে আবার গেছিলো সুপ্রিম কোর্টে, সেখানে ধাক্কা খেয়ে চলে এসেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো এখন পরিস্থিতি কী হয়েছে যে আগামী 28শে এপ্রিল 2025-এ কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা ধাক্কা খেয়ে এলো কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু তপব্রত বাবুর কাছে কিন্তু রায়টি শুনানি হবে, সেখানেও কিন্তু একই রায় থাকবে। কারণ তোমরা জানো যে হাকিম বদলালেও কিন্তু হুকুম বদলাবে না, ঠিক আছে? তো রায়টা কিন্তু একই থাকবে এবং এই সমস্ত শিক্ষকের কিন্তু চাকরি বাতিলই বলে গণ্য করা হবে, যেটা 26,000 চাকরি বাতিলের মতোই কিন্তু কেসটি এগোচ্ছে, বুঝতে পারছো? এবার প্রাইমারিতে 32,000 চাকরি বাতিল হতে চলেছে, সামনে কিছুদিনের অপেক্ষা মাত্র। তো যাই হোক, এবং সবথেকে বড় আপডেট মধ্যে পিডিএফটা তোমরা কিন্তু ওপেনে কোথাও পাবে না। পিডিএফটা পেতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করে পিডিএফ নিতে হবে এবং পদ্ধতিটা আমি বলে দিই, আমাকে কেউ এই পিডিএফ নেওয়ার জন্য পার্সোনালি কেউ আমাকে কল বা এসএমএস কিন্তু করবে না, ঠিক আছে? পিডিএফটা পাওয়ার জন্য আমি বলে দিই কীভাবে পিডিএফটা পাবে, প্রত্যেকে শুনে নাও বা জেনে নাও বিষয়টা। কী করতে হবে পিডিএফ পেতে গেলে প্রথমত এই নম্বরটা প্রত্যেকে নোট করবে, পিডিএফ নেওয়ার ইচ্ছা থাকলে তবেই, নইলে ছেড়ে দিতে হবে। নম্বরটা নোট করতে পারো, 7864957270। এই নম্বরে যোগাযোগ করে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে স্ক্রিনশটটা দেবে, স্ক্রিনশটটা দেওয়ার পরে পিডিএফটার কথা বললে পিডিএফটা ইনস্ট্যান্টলি তোমাদের ফোনে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের প্রত্যেককে বলে দিলাম, বিষয়টি বুঝতে পারলে। এখানে কিন্তু অনেকের নাম রয়েছে, এরা কিন্তু প্রত্যেকেই 2014 সালে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট এবং 2016 সালে রিক্রুটমেন্ট রুল, যেখানে প্রাইমারি পর্ষদ প্রায় একবারে 42,749 জনকে নিয়োগপত্র দেয়। এই নিয়োগেই সবথেকে বড় দুর্নীতি করেছে এই প্রাইমারি পর্ষদ। তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায় আর প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য।
তারা দুজনেই কিন্তু এখন জেলের মধ্যে আছে এই দুর্নীতির কারণে, বুঝতে পারছো? এবার চলে আসবো আমরা আরও, দেখো দেখো পিডিএফ প্রচুর রয়েছে, এই সম্পূর্ণ পিডিএফ তো ভিডিওতে করা সম্ভব নয় বন্ধুরা। তো পিডিএফটা পেতে হলে অবশ্যই যোগাযোগ করে নেবে। এবং আমি একটা কথা বলে দিই, এই পিডিএফটা করতে কিন্তু একটা পেমেন্টের ব্যাপার রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের চ্যানেল থেকে কোনো পিডিএফ প্রোভাইড করা হয় না। অযথা কেউ কল SMS করবে না পিডিএফ নেওয়ার জন্য বা বিভ্রান্ত হবে না, ঠিক আছে? আমরা কোনো রকম অযোগ্য শিক্ষকের তালিকা, প্রাইমারি চাকরি বাতিল লিস্ট, টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটস, তারপর যাবতীয় যা পিডিএফ আছে আমরা সব পিডিএফই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কোনো অডিয়েন্সকে দিয়ে থাকি না, বুঝতে পারছো? পিডিএফ নিলে একটা পেমেন্ট আছে, পেমেন্ট করেই পিডিএফ নিতে হবে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর একটা কথা বন্ধুরা বলে দিই, হাইকোর্টের কিন্তু এবার ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছে, অর্থাৎ দুইজন বিচারপতি থাকবে, সেখানে কিন্তু রায়টা হবে। এবং আশা করছি শুনানিটা 28শে এপ্রিল 2025, অর্থাৎ আগামী 4-5 দিন পরেই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠবে। সেখানে কিন্তু যথেষ্ট কারণ রয়েছে প্যানেলটা পুরোপুরি বাতিল হওয়ার জন্য, ঠিক আছে? এই প্যানেলটাই তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনোদিনই প্রাইমারি পর্ষদ অফিসিয়াল ওয়েবসাইটে সাবমিট করবে না। একই রকমভাবে তারা চাইবে এইভাবে দুর্নীতি করে করে চলুক সরকার। তো আমরা তোমাদেরকে দেখালাম। এবং সবচেয়ে বড় বিষয়, এইরকম দুর্নীতির পর্দাফাশ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আগামী দিনে আরও তথ্য তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসবো আমরা যে বিষয়টি, দেখো এখানে কিছু ক্যান্ডিডেট নম্বর কিন্তু অনেক কম রয়েছে, তবুও তারা কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমি তোমাদেরকে এটা দেখালাম, প্রত্যেকে বুঝতে পারলে বিষয়টা। আর সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে আবারও বলে দিই, যদি এই পিডিএফ পেতে চাও তোমরা, তাহলে কিন্তু অবশ্যই এই নম্বরে 7864957270 এই নাম্বারে ফোন পেতে শুধুমাত্র 50 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দিলেই ইনস্ট্যান্টলি পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, অযথা পেমেন্ট করার ইচ্ছা না থাকলে অযথা কোনো রকম কল বা SMS করার দরকার নেই। পিডিএফ পাওয়ার একটাই পথ, পেমেন্ট করে স্ক্রিনশট। ওকে, তো চলো আমরা এগিয়ে যাই। আর এইটুকুই আপডেট থাকলো, আবার পরবর্তীকালে আসলে অবশ্যই জানাবো, সঙ্গে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো যে এই প্যানেলটা বাতিল হওয়া উচিত কি উচিত নয়, এবং তোমাদের বাড়ির আশেপাশে প্রাইমারি স্কুলের অবস্থাটা কি অবশ্যই কমেন্টে করো, আমি প্রত্যেক কমেন্ট দেখি এবং রিপ্লাই করে দিই, ঠিক আছে? তো বন্ধুরা, thank you, thanks for watching, সঙ্গে থেকো।